মক্কার কাফের মুশরিকেরা যখন বলাবলি শুরু করলো, মুহাম্মদকে নিয়ে আর ভেবো না, মুহাম্মদের ধর্ম আর বেশি দিন টিকবে না, কারণ মুহাম্মদের ছেলে সন্তান একটাও জীবিত নাই। এক এক করে তিন তিনটা সন্তান জন্মগ্রহণ করেছে, তিনটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মুহাম্মদ নির্বংশ, মুহাম্মদের নিয়ে আর কোনো পেরেশানি তোমরা করো না, তার কথা বাদ দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময়ে মক্কার কাফের মুশরিকদের কথার জবাব দিয়ে নাজিল করলেন সূরা কাউসার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে নবীজিকে সান্ত্বনা দিতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে জানায় দিলেন, নবীজি ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ পড়ুন, কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনি নির্বংশ নন, বরং আপনার শত্রু যারা তারাই নির্বংশ। জবাব দিয়ে দিলেন, আপনার শত্রু যারা, আপনার বিপক্ষে যারা, ওরাই নির্বংশ, ওদের নাম নেওয়ার মতো দুনিয়াতে আর কেউ থাকবে না, আপনার নাম নেওয়ার মতো থাকবে। এখন আসেন, এটা হলো শানে নুজুল, জবাব দিয়ে সূরায়ে কাউসার নাজিল করছেন। এখন বিষয় হলো সূরায়ে কাউসারের মধ্যে আল্লাহ তাআলা কি বললেন, আমাদের জন্য কি করণীয় আছে, এটা একটু বোঝার চেষ্টা করেন সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেছেন, হে নবীজি, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসারটা কি জিনিস, এটা বোঝার দরকার আছে না নাই? নবীজিকে সান্ত্বনা দিয়া যে কাউসার দিলেন, যেই হাউজ দিলেন, এটা বোঝার দরকার আছে না নাই? বিশ্বনবী পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সূর্য যখন অর্ধ হাত উপরে চলে এসে তাপ দেওয়া শুরু করবে, হাসরের জমিনটা তামার মতো গরম হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে। হাসরের ময়দানের অবস্থা এত কঠিন, বলে মাটির গরমে মানুষ হাসরের ময়দানে দাঁড়ায় থাকবে।
পায়ের নিচের মাটি এত গরম হবে, এত উত্তপ্ত হবে, ওই উত্তপ্ত গরমে মানুষের মাথার মগজগুলো ভাতের মার যেমন পানি যেমন টকবক টকবক করে ফুটতে থাকে, বলে হাসরের ময়দানে মাটির গরমের কারণে মানুষের মাথার মগজগুলো ওইভাবে টকবক টকবক করে ফুটতে থাকবে। হাসরের ময়দানে মানুষগুলো পেরেশান, ঘাম ঝরতে থাকবে, ঘাম ঝরতে ঝরতে যার যে পরিমাণ গুনাহ ওই অনুযায়ী ঘাম হতে থাকবে। কারো বলে হাঁটু পর্যন্ত ঘাম, কারো আবার কোমর পর্যন্ত ঘাম, কারো আবার বুক পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো গলা পর্যন্ত, কারো নাক পর্যন্ত, কেউ বা ঘামের সাগরের মধ্যে সাঁতরাইতে থাকবে। উত্তপ্ত পানি, গরম পানির মধ্যে সাঁতরাইতে থাকবে, নাগাল পাবে না। হাসরের ময়দানের অবস্থা কেমন কঠিন হবে। বিশ্বনবী পয়গম্বর আরবি হাদিস শরীফের মধ্যে বয়ান করেন, হাসরের ময়দান এত কঠিন, এত কঠিন হবে, মানুষ হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে না পারে। সমস্ত মানুষগুলো একত্রিত হয়ে একে অপরকে বলা বলি শুরু করবে, হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, এমন কারো কাছে যাওয়া যায় কিনা, যার কারণ যার কথায় যার সুপারিশে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের কার্য শুরু করবেন। বিচার হওয়ার পর জান্নাতি হই আর জাহান্নামী হই, একটা ফয়সালা হয়ে যাক, এরপরেও এই হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না। বিচার হোক, বিচার হয়ে জাহান্নামী হই জাহান্নামী হই, একটা ফয়সালা হয়ে যাক, কিন্তু হাসরের ময়দানের এই কষ্ট আর সহ্য হয় না। একজন একজনকে বলা বলি করতে থাকবে, মানুষগুলো জমায়েত হয়ে পরামর্শ করবে কার কাছে যাওয়া যায়, কার কাছে বলা যায়। সকলেই পরামর্শ করে বলবে, চলো আমরা আমাদের আব্বা জান হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আব্বা আদি পিতা, ওনার কাছে যাই, ওনার কাছে গেলে হয়তো কোনো সমাধান হতে পারে। সমস্ত মানুষগুলো জমায়েত হয়ে দলবদ্ধ হয়ে আদম নবীর কাছে গিয়ে বলবে, বাবা আদম, হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, আপনি একটু আল্লাহ পাকের কাছে সুপারিশ করুন, যাতে করে আল্লাহ তাআলা বিচারের কাজ শুরু করে দেয়। বিচারের পর জান্নাত হোক জাহান্নাম হোক, একটা ফয়সালা হয়ে যাক, জাহান্নামের কষ্ট আর সহ্য হয় না।
আদম ডাকতে বলবে, তোমরা আসছো ঠিকই, কিন্তু আজকের এই দিনে আমি কোনো ধরনের সুপারিশ তোমাদের জন্য করতে পারবো না। তোমাদের জন্য কোনো সুপারিশ করার সুযোগ আমার নাই, এই সাহস আমার নাই। তোমরা আমার চাইতে বরং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। সংক্ষেপে বলি, সমস্ত মানুষগুলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। হাদিসটা বড় লম্বা, প্রত্যেক নবী তার নিজের কিছু দুর্বলতা প্রকাশ করবে, ওই দিকে গেলে কথা আলোচনা লম্বা হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর একই আবদার, আপনি তো দ্বিতীয় আদম, দ্বিতীয় বাবা, আপনি একটু সুপারিশ করুন আল্লাহ পাকের কাছে, হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, বিচারের কাজ যেন আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করে দেয়। নূহ বলবেন, আমিও সাহস পাই না, আমারও আজকে সাহস হয় না, তোমরা যাও ইব্রাহিমের কাছে। জাতির পিতা ইব্রাহিমের কাছে যাবেন, তিনিও একই কথা বলবেন, তোমরা যাও মুসার কাছে। মুসার কাছে যাবে, একই আলোচনা হবে। মুসা বলবে, আমিও পারবো না, তোমরা যাও ঈসার কাছে। আল্লাহর নবী ঈসার কাছে যাওয়ার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমিও পারবো না, তবে হ্যাঁ, তোমাদেরকে একটা পথ বলে দিতে পারি, তার কাছে গেলে তোমরা সমাধান পাইবা। তিনি আর কেউ নন, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। হাসরের মানুষগুলো দৌড়ে নবীজির কাছে যাবেন, নবীজি, হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, আপনি একটু সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা বিচারের কার্য শুরু করে দেয়। বিশ্বনবী পয়গম্বর আরবি মানুষের আবদারে সেখানেই সিজদায় পড়ে যাবেন, দীর্ঘক্ষণ সিজদা করবেন, আল্লাহ পাকের সানা সিফাত বর্ণনা করবেন। দীর্ঘক্ষণ সিজদায় থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাবিব ইরফা রাসাক, আপনি আপনার মাথাটা উঠান, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আপনি বলুন কি করতে হবে, আপনার সুপারিশ আজকের এই হাসরের ময়দানে কবুল করা হবে। মোহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে হাসরের ময়দানের বিচারের কার্য শুরু হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কোন নবীর উম্মত? সমস্ত নবী আল্লাহ পাকের কাছে সুপারিশ করার সাহস পাবে না, আমাদের নবী সুপারিশ করবেন, তার সুপারিশে হাসরের বিচার কার্য শুরু হবে। সেই নবীর উম্মত আমরা।
তা হাসরের ময়দানের এমন কঠিন পরিস্থিতিতে যখন পানির পিপাসায় মানুষ ছটফট ছটফট করতে থাকবে, দৌড়াইতে থাকবে, পানি নাই কোথাও, হাসরের ময়দানে ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে একটা হাউজ দান করবেন, পানির একটা হাউজ দান করবেন। সেই হাউজের নাম হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বিশ্বনবী পয়গম্বর আরবি হাদিস শরীফে বয়ান করেন হাউজে কাউসারটা কেমন? বলে হাউজি মাসিরাতু শাহরিন। আল্লাহর নবী বয়ান করেন আমার যে হাউজে কাউসার আল্লাহ পাক হাসরের ময়দানে আমাকে দিবেন মানুষদেরকে পানি পান করানোর জন্য, ওই হাউজে কাউসারের দৈর্ঘ্য হবে এক মাসের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। এক মাসের রাস্তা হবে, প্রস্থটাও সমান হবে, দৈর্ঘ্য যেমন হবে প্রস্থটাও তেমন হবে, দৈর্ঘ্য প্রস্থে সমান সমান। আল্লাহর রাসূল বয়ান করেন ওয়াকিজানুহু কানুজুমিস সামা, বলে ওই হাউজের কাছে পানি পান করানোর জন্য আসমানে যে অসংখ্য অগণিত নক্ষত্ররাজি তোমরা দেখতে পাও, বলে এই রকম অসংখ্য অগণিত পানি পান করানোর পেয়ালা সেখানে থাকবে। হাউজে কাউসারের পানি নবীজি বলেন বরফের চাইতে সাদা হবে, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি হবে। হাউজে কাউসারের পানি এত সুস্বাদু এবং তৃপ্তিদায়ক। নবীজি বলেন যে ব্যক্তি হাসরের ময়দানে একবার এই হাউজে কাউসারের এক পেয়ালা পানি পান করবে, বলে জান্নাতে যাওয়া পর্যন্ত তার আর পানির পিপাসা হবে না। মুহাদ্দিসিনে কেরাম আরো বলেন যে শুধু জান্নাতে যাওয়া পর্যন্তই নয়, বলে জান্নাতে যাওয়ার পরেও হাসরের ময়দানে যে হাউজে কাউসারের পানি একবার পান করবে, জান্নাতে যাওয়ার পরেও এর আর পানির পিপাসা হবে না। এমন একটা দামি জিনিসের নাম হলো হাউজে কাউসার, নবীজিকে দান করেছেন আল্লাহ তাআলা। এই হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা হাসরবাসীদেরকে পান করাবেন, যারাই পান করবে হাসরের ময়দানের কষ্ট লাঘব হয়ে যাবে। বলে এই হাউজে কাউসারের পানি কার কার পান করার ইচ্ছা আছে? সবার ইচ্ছা আছে? ও শোনার ধরনে তো বোঝা যায় না। আল্লাহ সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন। হাউজে কাউসারের পানি এক পেয়ালা পান করলে হাসরের ময়দান পার হয়ে জান্নাত পর্যন্ত যাবে না, আর পিপাসা হবে না। এটা নবীজিকে দান করবেন আর নবীজি তার উম্মতদেরকে পান করাবেন।
এখন কথা হলো, হাউজে কাউসারের পানি কি এমনিই পাওয়া যাবে? এমনিই পাওয়া যাবে? এমনিই দিবে? কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মিশন দিয়ে দিছেন, আমল দিয়ে দিছেন। হাউজের কাউসারের পানি এমনি এমনি পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হাউজে কাউসার দান করে নবীজিকে যেই আমল দিয়েছেন, আমাদের জন্য তো ওই আমল নাকি? হাউজে কাউসার দেওয়ার পর নবীজিকে যে আমল দিয়েছেন, আমাদের জন্য একই আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ পড়ুন। নবীজিকে কি পড়তে বলছেন? বলেন সবাই, কি পড়তে বলছেন? নামাজ। নবীজির যদি নামাজ পড়া লাগে, আমাদের তো পড়া লাগবে না। তা নবীজিকে বলছে, আমাদেরও পড়া লাগবে? হ্যাঁ, কয় ওয়াক্ত? নাকি বছরে একবার? হ্যাঁ, বছরে দুইবার, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। দৈনিক কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হাউজে কাউসার দিয়া নামাজ পড়ার আদেশ করেছেন। এটা শুধু নবীজির আমল না, এটা উম্মতের আমল, নবীজির আমল, উম্মতের আমল। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা ফরজ। কি বলেন, ফরজ কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনি কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নির্দিষ্ট সময়ে মুমিনদের জন্য নামাজকে ফরজ করা হয়েছে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। যারা ইমানদার, ইমান দাবি করো, তাদের জন্য দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কয় নামাজ না পড়লাম ইমান ঠিক আছে? কি কয়? কয়নি কয় না? কয় নামাজ না পড়লাম ইমান ঠিক আছে? আল্লাহ বলতেছেন যারা ইমানদার দাবি করো তাদের জন্য নামাজ পড়া ফরজ। আর আমি বলতেছি নামাজ না পড়লাম ইমান ঠিক আছে। বলে যেই ইমান তোমাকে বাহির থেকে, ক্ষেত থেকে, বাড়ি থেকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, ওই ইমান তোমাকে হাসরের ময়দান থেকে পুলসিরাত পার করে জান্নাত পর্যন্ত নিতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করো, সময় মতো নামাজ আদায় করো। সময় হয়ে গেলে মুয়াজ্জিনের আজান যখন হয়ে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, এই আওয়াজ যখন মসজিদের মিনারে ভাসে, এরপরেও যদি আমি দুনিয়ার কাজে ব্যস্ত থাকি, তাহলে এই কথাই প্রমাণ করে আল্লাহ বড় না, দুনিয়ার কাজ আমার কাছে বড়। মুয়াজ্জিনের আজানের পরেও যদি দুনিয়ার কাজে ব্যস্ত থাকি, তাহলে হাইয়া আলাস সালাম, মুয়াজ্জিন বলতেছে নামাজে আসো, কল্যাণের দিকে আসো, আর আমি কাজ করতেছি। ওইদিকে মুয়াজ্জিন বলছে আল্লাহ বড়, এদিকে আমি কাজে ব্যস্ত। তাহলে আমি আল্লাহ বড় বিশ্বাস তো করলাম, কিন্তু কাজে প্রমাণ হলো কি আল্লাহ বড় না আমার কাজ বড়? কথা বলেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা লাগবে। বিশ্বনবী পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল অসুস্থ, হাঁটতে পারেন না। আমার হুজরা থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের কাঁধের উপর ভর দিয়ে মসজিদে নববীতে নামাজে গেলেন। আমি পিছন থেকে দেখলাম নবীজির পা উঠাইতে পারেন না, মাটি দিয়ে হেসড়িয়ে হেসড়িয়ে যাইতেছে। নবীজি হাঁটতে পারেন না, দুইজন সাহাবীর কাঁধের উপর ভর দিয়া এরপরে নামাজে গেছেন, এরপরেও নামাজ ছাড়ে নাই। মসজিদে নববীতে গিয়া জামাতের সাথে নামাজ পড়ছেন। আর আমগর নাকি নামাজ পড়া লাগে না, সেজদা জীবনে একটাই দিলে চলে। কথা কয় না, সেজদা জীবনে একটাই দিলে চলে। শরীয়তে নামাজ পড়া লাগে, মারেফতে নামাজ পড়া লাগে না। তো রাসূল আবার কোন শরীয়ত কোন মারেফত মানলেন? রাসূলের নামাজ পড়া লাগলো। বলেন তো এই পর্যন্ত কোন বক্তার মুখে শুনেছেন যে রাসূল নামাজ পড়েন নাই? যারা বলে জীবনে এক সেজদা দিব, ওই দলের কোন আলেমের মুখেও কি শুনছেন যে রাসূল নামাজ পড়েন নাই, সেজদা একটা দিছেন জীবনে? বলেন না কথা। তো রাসূলের নামাজ পড়া লাগলো, আমি কোন মারেফত নিয়ে রইলাম? আমার নামাজ পড়া লাগে না, সেজদা একটাই দিলে চলে। এটা কি মারেফত না মরার পথ? কথা কয় না, এটা মারেফত না মরার পথ? এটা মারেফত নয়, এটা মরার পথ, মরার পথ।
ভাই, নিজের একটা বিবেক আছে, বিবেক দিয়ে প্রশ্ন করেন। রাসূল যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকে, রাসূল মসজিদে নববীর ইমামতি করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত রাসূল মসজিদে নববীর শুধু নামাজই পড়েন নাই, ইমামতি করেছেন, ইমামের মুসল্লায় দাঁড়িয়ে নামাজ পড়িয়েছেন। আমি কোন উম্মত হইলাম, আমি কত বড় পীর সাহেব হইলাম, আমি কত বড় পীরের মুরিদ হইলাম যে আমার নামাজ পড়া লাগে না? একটু বিবেক রে খাটান, কারো কাছে যাওয়া লাগবে না। বলে কোন হুজুরের কাছে যাবো, এক হুজুর এক এক কথা কয়, কোন হুজুরের কাছে যাওয়ার দরকার নাই। আপনি নিজের বিবেকটাকে খাটান যে রাসূল নামাজ পড়লো, রাসূল মসজিদে নববীর মৃত্যুর আগ পর্যন্ত ইমামতি করলো, তা সে প্রকাশ্য নামাজ পড়লো, আর আমার নামাজ পড়া লাগে না। আল্লাহ আমাদেরকে এই সকল কথা থেকে, এই সকল আমল থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ, আদায় করবো তো ইনশাআল্লাহ। বিশ্বনবী পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত, কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যান, আবার কখনো হুঁশ ফিরে আসে। বিশ্বনবী দীর্ঘক্ষণ পর্যন্ত বেহুশ অবস্থায় আছেন। এশারের জামাতের সময় হয়ে গেছে, মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশ ফিরে আসলো। ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, আয়েশা এখন কোন সময়? আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেকক্ষণ আগে এশারের নামাজের সময় হয়ে গেছে। আপনার জন্য সাহাবায়ে কেরামরা দীর্ঘক্ষণ অপেক্ষা করে করে আপনার হুঁশ ফিরে আসে না। সাহাবায়ে কেরামরা মসজিদে নববীতে নামাজ শুরু করে দিয়েছে, আমার আব্বার ইমামতিতে নামাজ চলতেছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, আয়েশা তুমি একটু আমার মাথাটাকে একটু উঁচা করে ধরো, আর জানালা দরজার পর্দাটা একটু সরায় দাও, আমি একটু মসজিদে নববীর দৃশ্য দেখব। বিশ্বনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথাটাকে একটু উঁচা করে ধরা হলো, জানালা বা দরজার পর্দাটা সরিয়ে দেওয়া হলো। আল্লাহর রাসূল মসজিদে নববীতে নামাজের দৃশ্য দেখে চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে কোনো বেয়াদবি হয়ে গেল নাকি আপনি কষ্ট পেয়েছেন, চোখ দিয়ে পানি পড়ছে কেন? বিশ্বনবী ডাক দা বলে, ওরে আয়েশা, আজকে আমার চোখে যেই পানি দেখতেছো এই পানিটা কোনো দুঃখের পানি নয়, কষ্টের পানি নয়, এটা হলো আমার সুখের পানি। এরে আয়েশা, আজকে মসজিদে নববীতে জামাতের সাথে নামাজ হয়, এই নামাজটা তো সহজেই কায়েম হয় নাই। এই নামাজটা জমিনে কায়েম হওয়ার জন্য তায়েফের ময়দানে আমি রক্তাক্ত হয়েছি রে আয়েশা। বদরের প্রান্তর, উহুদের প্রান্তর, হুদাইবিয়া সহ 23টি যুদ্ধে আমি নবীজি স্বয়ং নিজে অংশগ্রহণ করেছি, সেনাপতির দায়িত্ব পালন করেছি। ও আয়েশা, এই নামাজটা জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমি খন্দক খনন করতে গিয়া আমার সাহাবায়ে কেরামরা ক্ষুধার তাড়নায় একটা করে পাথর বেঁধেছে, আমি নবীজি নিজে দুইটা পাথর বেঁধেছি ক্ষুধার তাড়নায়, এই নামাজটা তো সহজে আসে নাই। ও আয়েশা, আজকে আমার দিল শিক্ষা সাক্ষী দেয়, মসজিদে নববীর যে পরিবেশ আমার দিল সাক্ষী দেয়, আমার উম্মতেরা কিয়ামতের আগ পর্যন্ত এই নামাজ ধরে রাখবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত আমাদেরকে আপনি কিভাবে চিনবেন শত শত কোটি মানুষের মধ্যে? এ ভাই একটু ভালো করে বোঝেন, এই কথাটা ভালো করে শোনার চেষ্টা করেন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোটি কোটি মানুষের মধ্যে হাসরের ময়দানে আমরা যে আপনার উম্মত আপনি কিভাবে চিনবেন? আমাদেরকে চিনে কিভাবে হাউজে কাউসারের পানি পান করাবেন? বিশ্বনবী পয়গম্বর আরবি বোঝার জন্য একটা উদাহরণ দিয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা বলো তো দেখি, একটা মাঠের মধ্যে যদি শত শত হাজার হাজার যদি ঘোড়া থাকে, সবগুলো ঘোড়ার কালার রং যদি একরকম হয়, আর ওই হাজার হাজার ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়া এমন থাকে যার মাথার মধ্যে সাদা অথবা পায়ের মধ্যে সাদা, বলতো হাজার হাজার একই কালারের ঘোড়ার মধ্যে ওই সাদা কপালে সাদা চুলওয়ালা, পায়ের মধ্যে এক পায়ে সাদা, এরকম ঘোড়া বেছে বের করা কঠিন হবে নি? বলেন তো কঠিন হবে? কঠিন হবে। সবাই একরকম এক কালার, এর মধ্যে একটা যদি ভিন্ন কালার হয় চেনা কঠিন হবে? সহজ না? সাহাবায়ে কেরামগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত শত হাজার হাজার ঘোড়া যদি একই কালারের হয়, এর মধ্যে ভিন্ন একটা কালারের ঘোড়া যদি হয়, সেটা বের করা বড় কষ্ট হবে না, সহজেই সেটা বের করা যাবে। বিশ্বনবী পয়গম্বর আরবি এবার ডাক দা বলেন, ও সাহাবায়ে কেরামরা শোনো, আমিও হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে আমি তোমাদেরকে এইভাবে চিনতে পারবো। বলে তোমাদের চেহারাগুলো, তোমাদের হাতগুলো, তোমাদের পাগুলো কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে জল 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 করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন না জোরে সুবহানাল্লাহ। বলে তোমাদের চেহারাগুলো জল জল করবে, তোমাদের হাতগুলো জ্বলতে থাকবে, চমকাইতে থাকবে। বলে কি কারণে চমকাইতে থাকবে? বলে আমার যেই সকল উম্মতেরা দুনিয়াতে নামাজের জন্য ওযু করেছে, কোরআন তেলাওয়াতের জন্য ওযু করেছে, পাক পবিত্র হয়েছে, বলে ওযুর যেই সকল অঙ্গগুলো দুনিয়াতে তারা ধৌত করেছে, ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো চমকাইতে থাকবে হাসরের ময়দানে। এই অঙ্গ চমকানো অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখে দেখে আমি আমার উম্মতদেরকে বেছে বেছে হাউজে কাউসারের পানি পান করাবো। আরেকটু জোরে বলেন।
সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি যদি আমি পান করতে চাই তাহলে নামাজ পড়া লাগবে কিনা? হাসরের ময়দানে যদি হাউজে কাউসারের পানি পান করতে চাই ওযু করা লাগবে কিনা? বলে ওযু করলে হাতগুলো জ্বলবে, মুখগুলো চকচক করতে থাকবে। এটা দেখে নবীজি আমাদেরকে তার উম্মত চিনতে পারবেন। যার নামাজ নাই, ওযু নাই, হাসরের ময়দানে তার চেহারাও জ্বলজ্বল করবে না, নবীজি তাকে চিনবেও না, হাউজে কাউসারের পানিও তার নসিব হবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে হবে। বিশ্বনবী পয়গম্বর আরবি বলেন, এইভাবে আমি যখন পানি পান করাইতে থাকবো, একদল আসবে আর এক দল যাবে, আর এক দল আসবে আর এক দল যাবে। পানি পান করাইতে করাইতে হঠাৎ করে আমার একদল উম্মত পানি পান করার জন্য হাউজে কাউসারের কাছে আসবে। এমন সময় হঠাৎ করে আমার মাঝে আর ওই দলের মাঝে পর্দা পড়ে যাবে। আমি ডাক দিয়ে জিজ্ঞাসা করবো, রব্বুল আলামিন, এরা তো আমার উম্মত হাউজে কাউসারের পানি পান করার জন্য আমার কাছে আসছে, আপনি কেন তাদের মাঝে আর আমার মাঝে পর্দা ঠেলে দিলেন? এরা তো আমার উম্মত, এদেরকে আমি পানি পান করাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দা বলবেন, নবীজি, এরা আপনার উম্মত ঠিক আছে, কিন্তু আপনার দাঁত ভাঙ্গা দিন, যেই দিন আপনি দুনিয়াতে রেখে এসেছিলেন, আপনি দুনিয়া থেকে চলে আসার পর আপনার এই সকল উম্মত আপনার দিনের মধ্যে পরিবর্তন ঘটাইছে, পরিবর্তন ঘটাইছে, নতুন নতুন জিনিসের আবিষ্কার ঘটাইছে, এরা বেদাতে লিপ্ত হয়েছে। বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, জীবনে একবার সেজদা দিলেই হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আপনার এই উম্মতেরা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, সেজদা জীবনে একবার দিলেই হবে। ও নবীজি, আপনার দিনের মধ্যে এরা পরিবর্তন পরিবর্তন ঘটাইছে, বেদাত করেছে, অতএব এরা আপনার উম্মত হইলে আপনার দিনের ধ্বংসকারী। নবীজি তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার কষ্টের দিন যারা আমি আসার পর পরিবর্তন ঘটাইছ, তোরা দূর হয়ে যাও, দূর হয়ে যাও, তোমাদের নসিবে হাউজে কাউসার জুটবে না। মোহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, সামনে আর আগানোর সুযোগ নাই। এতক্ষণ পর্যন্ত সংক্ষিপ্ত করে যা বুঝাইতে চাইলাম, হাসরের ময়দানের হাউজে কাউসার নবীজির হাতে যদি পান করতে চাই, নামাজ পড়া লাগবে কি লাগবে না? নবীজি চিনবেন তো হাত দেখে, মুখ দেখে, অজুর অঙ্গগুলো দেখে। এই জন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আজকে থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।